যে কোনো গুনাহ করবেন না, চোখ দিয়ে না, হাত দিয়ে না, পা দিয়ে না, কারো অধিকার নষ্ট করবেন না, কারো হক মারবেন না। আলহামদুলিল্লাহ। একবার প্রশ্ন করেছেন, রমজানের সারাদিনের ওজিফার জন্য কোন আমল করবেন? রমজানের সারাদিনের ওজিফার জন্য একটা আমল বিশেষভাবে করবেন, যে কোনো গুনাহ করবেন না, চোখ দিয়ে না, হাত দিয়ে না, পা দিয়ে না, কারো অধিকার নষ্ট করবেন না, কারো হক মারবেন না। সব সময় চেষ্টা করবেন ভালো মানুষ হয়ে থাকার, ভালোভাবে থাকার। এর বাইরে চেষ্টা করবেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করার জন্য, কারণ রমজান মাস কোরআন নাজিলের মাস। বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন। একটা মাসে আপনি চেষ্টা করবেন 1-2 খতম এই মাসটাতে দেওয়ার জন্য, কারণ সারা বছর সুযোগ পান না। এর বাইরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি ইস্তেগফার করবেন। মনে মনে হাঁটতে হাঁটতে আল্লাহর সাথে কথা বলবেন। জিকির আজকারে সবসময় আপনার এই সময়গুলা কাটাবেন। একটা সময়ের জন্য, একটা সেকেন্ড জন্য আপনার থেকে ছুটে না যায় যে এই সময়টাতে আপনি অন্য কাজে লিপ্ত ছিলেন। হ্যাঁ, সবসময় চেষ্টা করবেন আল্লাহকে স্মরণে রাখার জন্য। হাঁটতেছেন, সুবহানাল্লাহ পড়তে থাকেন। এর বাইরে যদি আপনার রুটিন চান, তাহলে আমি বলবো ভোর রাতে যখন খেতে উঠেন তখন আপনি 10টা মিনিট রাখবেন খাওয়ার আগে অথবা খাওয়ার পরে 10 থেকে 20 মিনিট রাখবেন, যে এই টাইমে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে আপনার মনের বাসনা চাইবেন, আপনার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আপনার অনেক হাওয়াইজ আছে, আপনার অনেক প্রয়োজন আছে, এগুলো আল্লাহর কাছে চাইবেন। এই সময়টা আর আপনি আর পাবেন না। এই টাইমে আল্লাহ তাআলা যে কোনো মানুষের দোয়া কবুল করেন। এই জন্য এই সময়টাকে আপনি হেলাধুলায় কাটিয়ে দিবেন না। সারা বছর আপনার আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে দোয়া করার সুযোগ হয় না, একটা মাসে সেহরির সময় উঠেন, আল্লাহর কাছে দোয়া করেন, 10টা মিনিট আল্লাহর কাছে চান। শেখ আহমদুল্লাহকে আপনারা হয়তো সবাই চিনেন। ওনার সাথে বাংলাদেশের প্রথম সারির একটি বিজনেসে ম্যানেজার ডিরেক্টরের সাথে তার কথা হয়েছে যে ওই ডিরেক্টরের এরকম একটা মহামারী তাকে আক্রান্ত করেছিল যে বিশ্বের বড় বড় ডাক্তারেও না করে দিয়েছিল যে তার সুস্থতা কখনো আর হবে না। তো এই যে ম্যানেজার ডিরেক্টর আছে, সে একদিন শেখ আহমদুল্লাহর বয়ানে শুনলো যে তাহাজ্জুদ পরে যদি কেউ দোয়া করে তাহলে আল্লাহ তার দোয়াটা ফিরিয়ে দেন না, সে যাই দোয়া করুক না কেন। তো ওই ম্যানেজার ডিরেক্টরের ভিতরে একিন ছিল, তো সে সব কিছু সাইডে দিয়ে গ্রামে চলে গেছে। ব্যথা তোর হৃদয় নিয়ে বাচ্চা ছেলের মতো চিৎকার করে আল্লাহর কাছে কান্না করছে, আল্লাহ তুমি যদি শেফা দাও আর কেউ আমারে অসুস্থ করতে পারবে না, আর তুমি যদি আমাকে ইন্তেকাল দাও, মৃত্যু দাও, আমাকে যদি অসুস্থ রেখে এই দুনিয়া থেকে উঠে নিয়ে যাও, আর কোনো ডাক্তার নেই আমাকে সুস্থতা দেবে। সে এই নিয়ে আল্লাহর কাছে বাচ্চা ছেলের মতো এমনি একদিন দুই দিন ধারাবাহিকভাবে কয়েকদিন যখন কান্না করলো, ওই লোকটাই শেখ আহমদুল্লাহর কাছে পরবর্তীতে এসে বলতেছে, হুজুর আপনার বয়ান শুনে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, আর আজকে আল্লাহ তাআলা আমাকে এতটাই সুস্থতা দান করেছিল যে আগে আমি কোনোদিন এরকম সুস্থ ছিলাম না। আল্লাহু আকবার। তো এই দোয়াটা কেন হয়েছে? এই তাহাজ্জুদের ফজিলতেই হয়েছে। তো সারা বছর আপনাদের সুযোগ হয় না, একটা টাইম পান, এই টাইমটাকে হেলাধুলায় কাটাবেন না। আমাদের অনেক হাওয়াইজ আছে, আমাদের অনেক প্রয়োজন আছে, আমাদের অনেক আত্মীয়দের মধ্যে অনেক অসুস্থ আছে, তো আমরা তাদের জন্য দোয়া করব। তো আমরা এই আমলগুলো করবো ইনশাল্লাহ। আল্লাহ চাইতো আমরা অনেক কামিয়াবি হব, অনেক সফলতা অর্জন করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।